তো বন্ধুরা আজকে আবার সাজুগুজু করে নিয়েছি। আজকে যাচ্ছি হচ্ছে ননদের বিয়ের বউ ভাতে রিসেপশানে আজকে। তো সবাই বেরিয়ে পড়লাম গাড়ি করে। তো চারটে বোলেরো গাড়ি করা হয়েছে, মানে চারটে গাড়ি গেল, গিয়ে সবাইকে রেখে এসে আবার একটা গাড়ি বাড়ি ফেরত এসেছিলো। মানে কাকু কাকিমারা, মানে মাসিরা, মানে কাকিমার হচ্ছে বোনেরা আর কি, সবাই মিলে যাবে। তো ওরা পরে গিয়েছিল। তো আমাদের বৌভাতের দিনে একটা নিয়ম থাকে, সেটা করতে হয়, মানে সেটা যতক্ষণ না করা হয় ততক্ষণ পর্যন্ত না মেয়ের বাবা মা আর কি মেয়ের বাড়ি গিয়ে কিছু খেতে পারে না, এক বিন্দু জল পর্যন্ত খেতে পারবে না। তো সেই জন্য মেয়ের বাড়িতে যখন যাবে মেয়ের বাবা মা, তখন ওই জিনিস অনেক কিছু জিনিস নিয়ে যেতে হয়, কাপড় চোপড়, মনে করো দই মিষ্টি, আরও ভালো ভালো কিছু জিনিস, ফল টল সব নিয়ে যেতে হয়। তো কাকুরা ওই সব জিনিস নিয়ে আসবে, তো ওরা পরে আসবে, সেজন্য বাকি যারা কন্যাযাত্রী ছিল তো তাদেরকে পাঠিয়ে দিল আগেই। তারপরে আমরা এখন যাচ্ছি। তো আমাদের এই রাস্তাগুলো তো অনেকটা না টার্নিং আছে, তো দুটো টার্নিং পেরোলো দেখতে পেলে। তারপরে এদিকে কিন্তু রাস্তা ফাঁকা, যেহেতু গ্রামের রাস্তা কি না, তো গ্রামের রাস্তায় কিন্তু লাইট দেওয়া থাকে না। এখন তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু গাড়ির যে আলোটা সেটাতেই। আর ওই পাশে আরেকটা বিয়ে বাড়ি হচ্ছে, সেই জন্য আলো লাগছে দেখতে, নয়তো রাস্তায় কিন্তু গ্রামের দিকে লাইট থাকে না। আর দেখো রাস্তাটা একদম ফাঁকা সুন্দর, আর দুপাশে দেখো এরকম গাছ দেওয়া। গরমের দিনে এই রাস্তাগুলোতে যেতে না খুব ভালো লাগে, আর এইরকম রাস্তায় তো লং ড্রাইভে যেতে খুবই দারুণ লাগে। তো চলো এবার বেরিয়ে পড়লাম আমরা, তো যাচ্ছি। গরমের দিনে তো বেশ আরাম লাগে রাস্তাটা, যেহেতু গাছ আছে ছায়া থাকে, কিন্তু শীতের দিনে না রাত্রেবেলায় যদি আর এই রাস্তায় যাওয়া হয় প্রচুর ভয় লাগবে, কিন্তু প্রচণ্ড পরিমাণে ভয় লাগবে, একদম ফাঁকা গা ছমছম করবে। তো আমরা বেরিয়ে পড়েছি, তো যাচ্ছি এবার, চলো তোমরা আমাদের সাথে। তো আমি ভাবলাম যে যাবো না, প্রথমে ভেবেছিলাম যে যাবো না, তারপর ভাবছি না চলে যাই। মানে গতকালকে দুদিন পর পর বিয়েবাড়ি টিয়েবাড়ি রাত জাগা হয়েছে, তো তার ঘুম টুম ঠিক হয়নি, সেজন্য আমি যেতেই চাইছিলাম না প্রথমে। তারপরে ভাবছি না যাই, কেননা পরে আবার কোন দিন সময় হয়ে উঠবে কি উঠবে না, সময় না হয়ে ওঠে না, কাজের চাপে এতটা ব্যস্ত হয়ে যাই তার কোথাও কারো বাড়ি মানে আত্মীয় স্বজনের বাড়ি যে যাবো সেটা যাওয়াই হয়ে ওঠে না। তো সেই জন্য ভাবলাম কষ্ট হলেও আজকেই চলে যাই, সবাই যখন যাচ্ছে একসাথে যেতে ভালোও লাগবে, তো সবাই মিলে সেই জন্য যাচ্ছি। তো সামনে দেখো আলো দেখা যাচ্ছে, তো বিয়েবাড়ির কাছাকাছি কিন্তু আমরা চলে এসেছি, এবারে বিয়েবাড়ি চলে আসলাম। তো সবাই নেমে পড়েছি এবার যে যার মতন। আর আজকে না আমি বেশি সাজিনি, আমার বেশি ভালো লাগেনি আর কি, রোজ রোজ এত সাজগুজো আমার অতটা পছন্দ হয় না। তো সিম্পলভাবে একটা শাড়ি পরেছিলাম খালি, আর কোটটা পরে নিয়েছিলাম, যেহেতু ঠান্ডা ঠান্ডা ছিল সেই জন্য। তো চলো এবার বিয়ে বাড়ির ভেতরে ঢোকা যাক।
এই যে আরেকটা গাড়ি আগে চলে এসেছিলো, তো এরা সবাই চলে এসছে। আমার ননদের মানে আরও ননদ আছে, আরও কাকাতো ননদের জামাইরা, তারপরে আরও আমার কাকাতো দেওররা, ওরা সবাই। তো বিয়েবাড়ির প্যান্ডেলটা বেশ ভালোই লাগলো। গ্রামের দিকে বিয়েবাড়ি আর কি যেমনটা হয় কি বলবো আর, তো তেমনটাই সেই আন্দাজে ভালোই হয়েছিল। তো এবার এটা হচ্ছে আরেকটা কাকা শ্বশুর, মানে ছোটো কাকা শ্বশুর। তো চলো এবার ভেতর দিকে যাই, অনেকটাই ভেতরে কিন্তু বাড়িটা। ওদের নেমন্তন্নেরও তো লোকজন এসেছিলো, নেমন্তন্ন যারা করছে। আমরা কিন্তু অনেকটা রাত করেই বেরিয়েছিলাম, প্রায় নটার পরে। তো এখানে বসিয়েছে, তো ননদ বললো যে আমার ঘরে গিয়ে বসো। তো আমি ভাবলাম যে যাই ওর ঘরে, তো এরা আগেই চলে এসেছিলো। তো দেখিয়ে দিলাম তোমাদের জিনিসগুলো, কী কী জিনিস নিয়েছে আর কি বিয়েতে। এখন তো ছেলেরা কিন্তু আবদার করে না, মানে জামাইরা আবদার করে না, মেয়েরা নিজেরাই আবদার করে বাবার কাছে যে এই জিনিস নেবো, এই জিনিস নেবো। তো দেখো ড্রেসিং টেবিল, শোকেস, মিটকেস, আলমারি, আর এটা ফ্রিজ। সবাই তোমাদের হাই করছে কিন্তু। তো এটা ফ্রিজটা দিয়েছে, তো ফ্রিজটা আমি ভাবলাম যে দেখি তো খুলে কেমন। তো ফ্রিজটা না দেখো পা দিয়ে চাপ দিয়ে খুলতে হয়, নিচে এখানে পা দিয়ে চাপ দিয়ে তবে খুলতে হয়। তো সেটাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এর আগে আমি এমনটা দেখিনি কোনো ফ্রিজে, এবার প্রথম দেখলাম। তো তোমাদের সাথেও ভাবলাম যে শেয়ার করে নিই। তা আজকে যে ওদেরকে ফুলশয্যা দেবে না কিন্তু, সেই জন্য ঘরটাকে সাজায়নি। আমাদের এখানে একটা নিয়ম হয়, সে মানে পুজো হয়, পুজো করার পরে তারপরেই ফুলশয্যা দেবে। যতক্ষণ এই পুজোটা করা হচ্ছে ততক্ষণ কিন্তু দেবে না। তো দেখো এই যে পাত ফেরার বলে আর কি, পাত ফেরার নিয়মটা শুরু হয়ে গেছে। তো এভাবে বর বউকে বসিয়েছে, বসিয়ে বাড়ির মেয়ের বাড়ির সবার মানে বড়রা সবাই মিষ্টি খাইয়ে দেবে। আর কিছু কেউ যা গিফট দেওয়ার হলে দেবে, নয়তো টাকা দেয়, বেশিরভাগ টাকাই দেয় আর কি, যার যতটা হয় আর কি, একশো দুশো পাঁচশো যার যেমন হয়, দশ টাকা দিয়েও দেওয়া যায় আর কি। তো এটাই করছে। আর তারপরে বেয়াই বেয়ানকে দুজনে দুজনের মানে গলা কোলাকুলি করে যাকে বলে, তো সেটা করবে। দুজনে দুজনের পা ধুইয়ে দেয়, আর একে অপরকে জামা কাপড় যার যেটা হয় একে দেয়, তারপরে গলা কোলাকুলি করে। তো সেটাই এই লাল চাদর পরা যে দেখছো, এই এটাও আমার একটা কাকি শাশুড়ি। তো উনি মানে বলে বলে দিচ্ছে যে এটা করতে হবে, এটা করতে হবে। দেখো তবে দুই বিয়াই মিলে গলা মেলামেলি করছে, তারপরে দুই দুই বিয়ানেরও কিন্তু এটা করবে। তারপরে আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব।
তো এই নিয়মটা যতক্ষণ না করবে ততক্ষণ কিন্তু মেয়ের বাড়ি থেকে মেয়ের বাড়ির বড়রা মেয়ের বাড়ি গেলে কিন্তু কিছু খেতে পারবে না, জলও খেতে পারবে না। তো আমার বিয়ের সময় আমার মা বাবা পরে করেছিল এই নিয়মটা, বিয়ের বৌভাতের দিন করেনি। তো পরে করলেও কিন্তু এইভাবে করে বিয়ের যে জামা কাপড় সেগুলো পরিয়ে বসিয়ে তারপরে আবার এই নিয়মটা করতে হয়। তো আমরা এখন চলে যাব বাড়ি, খাওয়া দাওয়া করে নিয়েছি।
চলে আসলাম বাড়ি। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা? ভিডিও ভালো লাগলো একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আজকে মতো এখানেই, টাটা।